Form intention fist ইউফি তৈরি করেছেন। এর যাবতীয় কলা একটি পংক্তিতে চলে আসে। আপনি এই কলা থেকে এটা বুঝবেন যে আপনাকে কেমন ব্যবহার করতে হবে। সবসময় মনে রাখবেন যে এর ফলে কি পরিণামটা হবে, আর এটা কখনোই ভুলবেন না যে আপনার সত্তাটা আসলে কি।
আমরা সেটা মনে রাখবো।
আমরা সেটা মনে রাখবো।
খুব ভালো, অনুশীলন করতে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা আমার ছাত্র, তাই তোমরা দুজনে ভাই, যাই হোক না কেন তোমরা নিজেদের মধ্যে লড়বে না, বুঝেছ? ফর্ম ইন্টেনশন ফিস্ট শেখার চেষ্টা করতে থাকো, কারণ এক না একদিন এটা কাজে লাগবেই। যখন সেই সময় আসবে তখন একে অন্যের সাথে দাঁড়িয়ে থেকো, কিন্তু কখনো নিজেদের মধ্যে লড়লে তোমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। হুম।
দেয়ানিউ, আমায় ক্ষমা করে দিও, আমার লড়াই করা উচিত হয়নি।
আমারও এটাই প্রবলেম।
আমি ভাবতে পারিনি উনি এত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবেন। ওই রিফিউজিস যুদ্ধে শহীদ হয়ে গেছেন, আমরা কিচ্ছু করতে পারলাম না। আমার খুব খারাপ লেগেছে।
যুদ্ধের সময় একটা মানুষ হওয়ার থেকে বেশি ভালো একটা কুকুর হয়ে যাও। এই সময় মানুষের জীবনের কোনো মূল্য নেই। হু ডিয়ানিওয়ান নিজের জায়গা ভুলে গেল, এতে অন্যের কি ভুল?
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই,
আহা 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 আহা, খুব ভালো। হ্যাঁ, আহা, ওহো,
মহারাজ, হুদায়নুন এখানে এসছে।
তুমি তাই,
ওকে ভেতরে পাঠাও।
আচ্ছা।
তুমি তাই গো।
তুমি এখন যেতে পারো।
মহারাজ,
হুম, কালকের ব্যাপারে তুমি কি ভেবেছো?
সব বন্দোবস্ত হয়ে গেছে। সবাই জানে যে অপরাধী বেনজিং অপেরারই সদস্য। কাল ওর শিরোচ্ছেদ করা হবে জনগণের সামনে, আর যারা দেখবে তারা এই সত্যটা মানতে বাধ্য হবে।
খুব ভালো, তাহলে তুমি ওকে শিকার বানিয়ে ফেলেছো। এভাবেই কাজ চালিয়ে যাও, আমি তোমাকে নিয়ে খুব খুশি।
ধন্যবাদ।
তুমি আসতে পারো।
আজ্ঞে।
মহারাজ, আমার তো মনে হচ্ছে অনেক বড় ধোকেবাজ, আমাদের উপর নজর রাখা উচিত।
হুম,
কনস্টেবল জাও কখনো লড়ার হিম্মত দেখায়নি। আমার তো এটা খুব অদ্ভুত লাগছে যে উনি এবার মরে গেলেন।
আমি শুনেছি যে সমীক্ষা পুরো হয়ে গেছে, শরণার্থীদের মাথা কেটে দেওয়া হবে।
মা, আমরা কি ওদের সাহায্য করতে পারি না? আমরা কি সরকারি থেকে ন্যায়ের আশা করতে পারি না?
হু দিয়ানুয়ান একজন শুধু কনস্টেবল, ও এই ধরনের সত্যি কাউর থেকে লোকাতে পারে না, কাউর থেকেই নয়। আমাদের ঢোল বাজানো সত্ত্বেও কেউ কিছু করতে পারবে না।
আমরা কি সত্যি কিছু করতে পারবো না? আমরা কি এইভাবে ওদের মারা যেতে দেখব?
তুমি কি বলতে চাও?
ওই, এটা তো আমি জানি না। হয়তো এমন কেউ যে ওদের জেল থেকে বার করতে পারে।
হে গু, আপনি আপনি আবার এসেছেন? দয়া করে আপনি বাইরে থাকুন। যতটা আপনি সামলাবেন তার থেকে অনেক বেশি। আমাদের আরো চৌকিদার আছে, আপনি ভেতরে যেতে পারবেন না। আপনি কি, এটা কি করছো তুমি?
দরজা খুলে দাও।
আরে একটু শান্তভাবে।
হুম,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি এখনই খুলছি, এখনই খুলছি, একটু দাঁড়াও। হ্যাঁ আমি খুলেই দিচ্ছি, শান্তভাবে।
চলো।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, শান্তভাবে যাও, শান্তভাবে।
হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ
খুব ভালো করেছো।
বাহ, এইটা তো
একদম
একদম একদম ভালো।
দারুণ ভাবলে।
ঠিক, একদম, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ দাও দাও চা দাও।
ও দারুণ দারুণ।
আরে কি করছো, বন্ধ করো।
এই আরে এই হ্যাঁ।
আমি বলছি অপরাধীদের ছেড়ে দাও,
এখনই করো, যাও ওদের ছেড়ে দাও। তোমরা কি চাও আমি মরে যাই?
ছেড়ে দাও,
ছেড়ে দাও ওদের।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। হুম হুম আমি চাইলে এক মিনিটে তোমাদের সবাইকে মেরে ফেলতে পারি। যদি আমি তোমাদের জন্য বাঁচতে না পারি, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো।
হ্যাঁ গো, আমি বুঝতে পেরেছি, কিন্তু মিস্টার গো, আপনি কিছু ভুলে যাচ্ছেন।
হুম, এখনো ভেতরে লোক আছে নাকি?
না, সবাইকে ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা কি করে বোঝাবো আপনাকে?
সেসব আমি কিছু জানি না। ধন্যবাদ।
আরে কার জন্য অপেক্ষা করছো? মারো আমাকে।
তোমার বন্ধুটা যে পাগল, এটা তুমি জানতে না?
মহারাজ, আমি সত্যিই জানতাম না। আমি সত্যি বলছি, যদি আপনার মনে হয় আমি ওদের সাহায্য করেছি তাহলে আপনি আমার শাস্তি দিতে পারেন।
ওকে ধরার জন্যে নিজের লোকেদের পাঠাও, আর ওই অপরাধীদেরও ধরো।
মহারাজ, মহারাজ, গু ইয়ানশান নিজেকে সমর্পণ করেছে।
খুব ভালো কথা, ওকে ভেতরে নিয়ে এসো।
আজ্ঞে।
মহারাজ,
হুম, এক সেনাপতি রূপে তুমি জেনে বুঝে আইন ভেঙে দোষী কয়েদিদের জেল থেকে পালাতে সাহায্য করেছো।
মহারাজ, আমি ওদের বাঁচিয়েছি কারণ ওরা অপরাধী ছিল না, ওরা কিছু নির্দোষ গরিব লোক ছিল। মহারাজ, এই ব্যাপারে একটু খেয়াল রাখুন।
বাজে কথা। সাক্ষীদের থেকে প্রমাণিত যে ওরা ডাকাত, আর ওরা নিজেদের বয়ানে স্বাক্ষরও করেছে। সিপাহীরা,
আজ্ঞে।
একে কারাগারে রাখো আর এর ওপর খেয়াল রাখবে।
মহারাজ, আমার কথা শুনুন। মহারাজ, এই ব্যাপারে আপনি একটু ধ্যান দিন। মহারাজ, এই ব্যাপারটা আপনি একটু ধ্যান দিন।
তুমি কি দেখছো? যাও গিয়ে ওদের ধরো।
আজ্ঞে।
সব অকম্মা ঢেকি। হ্যাঁ, শেষমেশ সব ঠিক তো হলো, কিন্তু নতুন নতুন সমস্যা চলে আসে সামনে। এখন এসব গোয়ুনশান সব শেষ করে দিয়েছে। আমি যদি ওকে মেরে দিতাম ভালো হতো।
আমার ভয় হচ্ছে যে ওই লোকগুলোকে আমরা আবার খুঁজতে পারবো না। আমরা ওদের বোকা বানাতে পারি আর বিরোধী প্রান্তকে খবর দিতে পারি যে ঘো ইয়ংশান যাকে ছেড়েছিল সে হো জংচানের লোক। মহারাজ, আমাদের তাড়াতাড়ি হুয়ান আর বাকি লোকদের খুঁজতে হবে আর ওদের মেরে ফেলে এখান থেকে বেরোতে হবে। মহারাজ, তখনই আমরা সত্য প্রমাণিত হব। আমরা সত্যিকার লুকিয়ে মামলাটাকে বন্ধ করে দেব। তারপর আমরা ঘো ইয়নশানকে প্রাণে মেরে ফেলবো।
হুম,
এই পোশাক থেকে একটা সেট আমায় দাও, আর ওই পোশাক থেকে আমাকে দুটো দেবে।
হুম।
পালাও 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 পালাও
হ্যাঁ,
পালাও, পালাও, পালাও।
সবাই এখান থেকে, পালাও পালাও।
ওই ডাকাতরা সবসময় কেন অপেরা শিল্পীদের মতো চেঁচায় এটাই বুঝতে পারি না আমি। এদের জন্য আমাদের সমস্ত ব্যবসা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
ওই শরণার্থীদের জন্য এটা অনেক কঠিন ব্যাপার ছিল। ওরা দক্ষিণ দিক দিয়ে পালিয়ে গেছে। ওরা এখানে শান্তিতে ভিক্ষাও চাইতে পারত না।
আমি শুনেছি ওই শরণার্থীদের জেনে শুনে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আর বলা হয়েছে তারা অপরাধ করেছে।
এটা আপনি কি করে জানলেন?
আমি এই ব্যাপারে শুনেছি, এদিক ওদিক থেকে খবর আমরাও পাই। আমি শুধু আশা করছি সব লোক জেঙ্গিকের মতো শরণার্থী হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়।
কোনো দরকার নেই, আমরা ওনাকে সম্মান করি। তাড়াতাড়ি করবেন। হুম।
হুম, চলো।
আপনি ওদের জেল থেকে ভাগিয়ে দিলেন, আপনার গ্রাম কি? তাহলে আপনি ফেরত কেন এলেন?
সবসময় ভালোরই জয় হয়। আমি শুধু এটাই চাই যে ডিয়ানো তার ভুলটা বুঝতে পারে।
ভালোর জয় হয়? যদি এটা সত্যি হয় তো দোষী লোকেদের বদলে ভালো লোকেরা কি করে শাস্তি পায়? দিয়ানুয়াকে কেউ ওর ভুল বলতে চায় না। তোমার চিন্তা ভাবনা খুব ভালো, কিন্তু ওটার কোনো লাভ নেই।
আমাকে চেষ্টা করতেই হবে। ও আমার উপর হামলা করতে পারে, কিন্তু দশ বছরের ভাইয়ের সম্পর্ককে আমি এইভাবে শেষ করতে পারবো না।
কি? তুমি কত বড় বোকা!
কয়েদিদের ছাড়ানো পাপ বাঁচানোর আগে আমি মরার জন্য প্রস্তুত ছিলাম। আর যদি ন্যায় না হয় তাহলে আমি মরে যাব। আর যদি ন্যায় সত্যি হয় তাহলে ভুল লোকেরা বাইরে আসে কি করে? আর সেই মানুষরা এত ভুল করে কি করে? আমি সত্যি সেটা বুঝতে পারছি না।
কি? তুমি কত জেদি! মা, ও খুবই বোকা, ওকে বাঁচিয়ে নাও।
আমি আশা করি এই পৃথিবী এখনো ন্যায়ের উপরে টিকে আছে। যেখানে জীবন আছে ওখানে আশাও আছে।